নিজের ৫ বছর বয়সী সন্তান, ছোট বোন ও দুই ভাগ্নের খোঁজে পরশুরাম উপজেলা থেকে ফেনী সদরে এসেছেন আসমা। বেশ কয়েকটি আশ্রয় কেন্দ্র ঘুরে তিনি এসেছেন ফেনী সদর হাসপাতালে। এখানে সন্ধান পাবেন কিনা জানা নেই তার। হাসপাতাল প্রাঙ্গণে বণিক বার্তার প্রতিনিধির সাথে কথা হয় আসমার। তিনি বলেন, গত বুধবার আমার বোনের সঙ্গে তার স্বামীর সর্বশেষ কথা হয়। আমার বোন তার স্বামীকে জানায় বাড়িতে পানি উঠেছে, সেজন্য সে দুই ছেলেকে নিয়ে আশ্রয় কেন্দ্রে যাচ্ছে, কিন্তু কোনো আশ্রয় কেন্দ্রে তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। পরশুরাম থেকে হেঁটে হেঁটে আমি বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গিয়েছি, কোথাও পাইনি। ফেনীর বন্যা কবলিত অঞ্চলগুলোয় বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবীরা উদ্ধার কাজ করছেন। তারা জানান, নানা প্রতিবন্ধকতার কারণে অনেক ক্ষেত্রে পুরো পরিবারকে একসঙ্গে আশ্রয় কেন্দ্রে নেওয়া সম্ভব হয় না। শিশু, বৃদ্ধ ও নারীদের প্রাধান্য দেওয়া হয়। পরবর্তী সময়ে এসে সম্ভব হলে পরিবারের অন্যান্য সদস্যদের উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়। ফলে এক পরিবারের সদস্যরা বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। নিখোঁজ ব্যক্তিদের খোঁজে আসা স্বজনদের সঙ্গে কথা বলে জানা যায়, এবারের বন্যা ছিল আকস্মিক। বন্যা যখন আঘাত হানে তখন পরিবারের অনেকেই, বিশেষ করে পুরুষ সদস্যরা বাড়ির বাইরে ছিলেন। পরে তাদের অনেকেই আর বাড়ি ফিরতে পারেননি। সোনাগাজী উপজেলার মুসলিম উদ্দিন নামের এক ব্যক্তি এসেছেন তার সন্তানকে খুঁজতে। তিনি বলেন, শনিবার থেকে আমাদের এলাকায় পানি বাড়তে থাকে, এরপর থেকে আমার সন্তানকে খুঁজে পাচ্ছি না। আমি বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গিয়েছি। ক্যান্সারে আক্রান্ত স্বামী শাহজাহানকে নিয়ে কয়েকদিন ধরে ফেনী সদর হাসপাতালে আছেন শাহেনা। তাদের বাড়ি নূরপুরে। বণিক বার্তাকে তিনি বলেন, আমার ৩ বছরের এক ছেলে ও ৫ বছরের এক মেয়ে বাড়িতে রেখে হাসপাতালে এসেছিলাম। আমি জানি না তারা এখন কোথায় আছে। আমার ছেলে ছোট, ডান পিঠে। আমি ফেনী সদরের আশেপাশের জায়গাগুলোয় খুঁজেছি, কিন্তু পাইনি। ফেনীর লালপুরের রোকেয়া নামের এক নারীর সঙ্গে কথা হয় বণিক বার্তার। তিনি হন্যে হয়ে নাতনিকে খুঁজছেন। পথে কাউকে দেখলেই নাতির নাম, বয়স ও অবয়বের বর্ণনা দিয়ে জিজ্ঞেস করছেন কেউ দেখেছে কিনা। তিনি বলেন, আমার নাতনি প্রতিবন্ধী, নিজে নিজে চলাফেরা করা তার পক্ষে কঠিন। আমি ও আমার মেয়ে দুদিন ধরে নাতনিকে খুঁজছি।